আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বিশেষ কিছু খবর নিয়ে টপিকটা শুরু করলাম। তো আজকের টপিকটা হলো ওমানের আউটপাস এবং ওমানের ভিসা কবে খুলবে। অনেক ভাই প্রশ্ন করছেন, ভিডিওতে কমেন্ট করছেন, ওমানের আউটপাস সম্পর্কে জানতে চেয়েছিলেন আর ওমানের ভিসা কবে খুলবে এই জিনিসটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। ভাই, যারা এই ভিডিওটি দেখতেছেন সবার উদ্দেশ্য করে বলতেছি, এই মুহূর্তে কোনো ভিসা খোলার সিগন্যাল নাই। হয়তোবা আমাদের দেশে তো এখন তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, নতুন কোনো সরকার যদি হয় বাংলাদেশের ইলেকশনের পরে যে সরকারে আসুক, হয়তোবা ওমানের সাথে যদি কোনো আলোচনা হয়, আলোচনার মাধ্যমে হয়তোবা ভিসা খুলে দেওয়ার পরে কোনো সিদ্ধান্ত আসতে পারে। তবে এই মুহূর্তে ভিসা খোলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই। আজকে 6 তারিখ রবিবার, আজকে সকাল পর্যন্ত যতটুকু নিউজ আসছে ওমানের ভিসা খোলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। আর দ্বিতীয় কথা হইল, অনেক ভাই প্রশ্ন করছেন ওমানের আউটপাস সম্পর্কে। ভাই, ওমানের আউটপাস আছে, তবে আউটপাসের কিছু আপডেট হয়েছে। আউটপাস আগের মতো যে সাধারণ ক্ষমা, যে ডালাওভাবে সবাই যাইতে পারবো ওই ধরনের আউটপাস না। বর্তমানে আউটপাসটা একটু অন্য সিস্টেমে। যেমন আপনি অবৈধ হয়ে গেছেন, আপনার পাসপোর্ট আপনার আরবাব ব্লক দিয়ে রাখছে, তাহলে আপনি লেবার কোর্টের মাধ্যমে এবং আমাদের বাংলাদেশ হাই কমিশনার মাধ্যমে আউটপাস নিয়ে বাংলাদেশে যাইতে পারবেন। যাদের পাসপোর্ট ব্লক নাই তারাও যাইতে পারবেন, তবে একটু কষ্ট করা লাগবে। আপনি যদি আপনার আরবির সাথে কোনো ঝামেলা নাই, হয়তোবা আপনি ভিসা লাগান নাই, কিন্তু আরবির সাথে আপনার কোনো ঝামেলা হয় নাই, আপনি আরবাবের সাথে যোগাযোগ করবেন যে দেখ আমি তো দেশে যাওয়া লাগে। আরবাবকে যদি আপনি বুঝাইয়া বলতে পারেন আপনার সমস্যার কথা, যে দেখ আমি তো এখানে থাকি লাভ নাই, আমার দেশে যাওয়া লাগে, তো আরবাব যদি পাসপোর্টটা ব্লক দিয়া দেয়, ব্লক দিলে আপনি যাইতে পারবেন। আর আরবাব পাসপোর্ট ব্লক দিলে আরবাবের কিছু কফিয়ত করা লাগে ওইখানে শর্ত অফিসে বা লেবার কোর্টে, এটা কফিয়ত দেওয়া লাগে যে তুই কেন ব্লক দিলি বা কি বালা মন্দ। ওই কারণে অনেক আরবাব কিন্তু পাসপোর্ট ব্লক দিতে চায় না, পাসপোর্ট তাদের কাছে রাখি দেয় কিন্তু ব্লক দেয় না। তো আজকের ভিডিওটা আমি যে উদ্দেশ্য করলাম, আশা করি আমার ভাইয়েরা বুঝতে পারছেন ভিডিওটার মেইন উদ্দেশ্য। তো এটা হলো মেইন ভিডিওর উদ্দেশ্য আর কি। তো আপনারা হয়তো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।